ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা এই ফেরেশতাদের মাধ্যমে ঘোষণা দিয়ে বলতেছেন, ও ফেরেশতারা, তোমরা বলে দাও যারা ঈমান এনেছে, তাওহীদের উপরে অটল রয়েছে, অবিচল রয়েছে, ও ফেরেশতারা তোমরা সুসংবাদ দিয়ে দাও যারা এই গুণে গুণান্বিত তারা যেন জান্নাতের সুসংবাদ গ্রহণ করে। সুবহানাল্লাহ। وعن سفيان بن عبد الله رضي الله عنه قال قلت يا رسول الله قل لي في الإسلام قولا لا أسأل عنه أحدا غيرك. قال قل آمنت بالله ثم استقم. सुफियान बिन अब्दुल्लाह रदियल्लाहु अन्हु रिवायत करते हैं, उन्होंने रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम को कहा, या रसूल अल्लाह, इस्लाम के बारे में ऐसा बात कह दो जिसके बाद दूसरा कोई लोगों को सवाल करने का, पूछने का कोई जरूरत नहीं होगा। रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने सुफियान बिन अब्दुल्लाह रदियल्लाहु अन्हु को कहा, ओ सुफियान बिन अब्दुल्लाह, कुल आमनतु बिल्लाह। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফিয়ান বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে বলে দিলেন, হে সুফিয়ান বিন আব্দুল্লাহ, তুমি বলো আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, সুম্মাস্তাকিম, এবং এই ঈমান আনার উপরে, এই তাওহীদের উপরে অটল থাকো, অবিচল থাকো। হযরত সুফিয়ান বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের ব্যাপারে এমন একটা কথা আমাকে বলে দিন যেই কথা আপনি বলার পরে অন্য কাউকে জিজ্ঞাসা করার মতো কোনো প্রয়োজন হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা জিনিসের কথা বলে দিলেন। কুল আমানতু বিল্লাহ, হে সুফিয়ান বিন আব্দুল্লাহ, তুমি বলো আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম, সুম্মাস্তাকিম, এবং এই ঈমানের উপরে অটল থাকো, অবিচল থাকো। যারা এই ঈমান এবং তাওহীদের উপরে অবিচল রয়েছে তাদের সুসংবাদ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় ফেরেশতা অবতরণ করবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, এবং ঘোষণা দিতে থাকবে তোমরা ভয় করো না এবং চিন্তিত হয়ো না, আল্লাহ তাআলার প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। যারা ঈমান আনবে তাদেরকে আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়াদা করেছিলেন, তোমরা যদি ঈমান আনো তাহলে জান্নাতের দায়িত্ব আমি গ্রহণ করলাম। জান্নাতের দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করবে। দুইটা সিফাত কারোর ভেতর যদি থাকে, সুফিয়ান বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এইভাবে জিজ্ঞাসা করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, বলো আমি ঈমান আনলাম এবং এই ঈমানের উপরে, এই তাওহীদের উপরে অটল থাকো, অবিচল থাকো। এই তাওহীদের উপরে অটল থাকা যদি আমাদের দ্বারা সম্ভব হয়, তাহলে আল্লাহ তাআলাও আমাদের মৃত্যুর সময় ফেরেশতা অবতরণ করিয়ে ঘোষণা দিতে থাকবেন, ফেরেশতারা বলতে থাকবেন, তোমরা দুনিয়াতে যা কিছু রেখে যাচ্ছ, মৃত্যুর যে ভয়াবহতা আছে এবং আখিরাতে যে ভয়াবহতা আছে, এই ব্যাপারে তোমাদের কোনো টেনশন এবং পেরেশানিত হওয়ার কোনো দরকার নাই। এবং আল্লাহ তাআলা যে জান্নাতের ওয়াদা করেছিলেন, তোমরা সেই জান্নাতের সুসংবাদ নাও। সিফাত কয়টা, গুণ কয়টা বলেন? দুইটা সিফাত। এক নম্বর হলো আল্লাহ তাআলা আমাদের রব, এই স্বীকারোক্তিতে থাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই সৌভাগ্যটা আমাদের দিয়েছেন। কিন্তু এই সুম্মাস্তাকিম বা সুম্মাস্তাকামু, এই তাওহীদের উপরে একত্ববাদ, এই একত্ববাদের উপরে অটল থাকা, এটা বড় মুশকিলের বিষয়। তাফসীরের মধ্যে লিখেছেন সুম্মাস্তাকামু, এই অটল থাকাটা কিসের উপরে হবে? জালালউদ্দিন জালালউদ্দিন ওয়ালা রাহিমাহুল্লাহ বলেন, আলা তাওহীদ ওয়া গায়রিহি মিম্মা ওয়াজাবা আলাইহিম, আল্লাহ তাআলার একত্ববাদের উপরে এবং আল্লাহ তাআলা যা কিছু ওয়াজিব করেছেন, ফরজ করেছেন, ইহার উপরে অটল থাকা। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা অবতরণ করবে। ফেরেশতা অবতরণ করবে কখন? এই ব্যাপারে বিভিন্ন রকম মতামত পাওয়া যায়। একটা মতামত হলো ইনদাল মাউত, ফেরেশতা অবতরণ করবে এই মৃত্যুর সময়। অপর বর্ণনায় পাওয়া যায় না, মৃত্যুর সময় অবতরণ করবে না, বরং সেই আখিরাতের সময় ফেরেশতা অবতরণ করবে এবং ঘোষণা দিতে থাকবে, এই কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে তোমাদের পেরেশানিত হওয়ার কোনো দরকার নাই। অপর বর্ণনায় পাওয়া যায়, তিনি বর্ণনা করতেছেন ইনদাল মাউত ফিল কবর ওয়াল বা'থ বা'দাল মাউত, এই তিনটা, মৃত্যুর সময় এবং কবরের মধ্যে এবং আখিরাতে এই কোনো টেনশন পেরেশানিত হওয়ার কোনো